আশীর্বাদ, অভিশাপ, এই দুটো জিনিসের মূল্য জানো তো আমাদের নিত্য নৈমিত্তিক জীবনের একটা অংশ। আমরা তুচ্ছ সাধারণ মানুষ, আমাদের কাছে কারুর দেওয়া অভিশাপ যেমন বুককে আটকে ওঠায়, সেরকমই ভগবানের পায়ে, ভগবানের চরণে ফুল নিবেদন করে সেই মা ভগবানের কাছে হাত জোর করে আশীর্বাদটাও আমরা চেয়ে নিই। সেই আশীর্বাদটা আমাদের কাছে যেন মনে হয় স্বয়ং ভগবান আমাদের মাথার ওপর যেন হাত রাখলে কারুর কোনো রকম কুদৃষ্টি, কুমন্তব্য কোনোটাই আমাদেরকে ছুঁতে পারবে না। এই জিনিসগুলো আমাদের মতন সাধারণ মানুষের জীবন কেন, বড় বড় গুণী জ্ঞানী ব্যক্তিরাও কিন্তু এই জিনিসগুলোকে অবশ্যই করে গুরুত্ব দেয়। কেন আজকে এই আশীর্বাদ নিয়ে, অভিশাপ নিয়ে হঠাৎ করে কথা বলছি? অবশ্যই বলবো, তার আগে বলি, প্রেমানন্দ মহারাজ যিনি, ওনার প্রবচন শুনতে, ওনার মোটিভেশনাল ভিডিও দেখতে, বিশ্বাস করো আমার মতন এরকম আমি চোখ বন্ধ করে বলতে পারি প্রচুর মানুষ আছে যারা কিন্তু পছন্দ করে। আমি জোর গলায় বলতে পারি যে তারা কিন্তু অবশ্যই করে পছন্দ করে তার যে মোটিভেশনাল কথাবার্তা, যেখানে সে চিৎকার করে বলে, সুন্দর করে বোঝানোর চেষ্টা করে যে ভগবানকে সেবা দিতে একটু দেরি হলে সেই জায়গায় যদি তুমি তোমার পরিবারকে দেখাশোনা করো, নিজের স্বামী কাজে বেরোবে, তার মুখের সামনে জল ধরো, তার যত্ন করো, নিজের সন্তান স্কুল যাবে, তার সেবা করো, যত্ন করো, বাড়িতে কোনো বৃদ্ধ বা বৃদ্ধা থাকলে তাদের যদি কোনো যত্ন করো, ভগবানের আর্ধেক পুজো সেখানেই হয়ে যায়। ভগবানের প্রতি মানে প্রার্থনা নিবেদন বা যেটাই বলো না কেন, সমস্তটাই কিন্তু তার মাধ্যমে হয়ে যায়। এটা ওনার বলা কথা। আর ওনাকে তো আজকের দিনে দাঁড়িয়ে ভগবানের একরকম দূত বলা হয়, যে সেই মানুষটার কথাবার্তা, আমি তো ভীষণ মোটিভেশনাল মানে মোটিভেট হই ওনার কথাগুলো শুনলে, ভীষণ পজিটিভ ফিল হয়। তাই আমি এই কথাগুলো এখানে বললাম। যাই হোক, তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অনেক দিন, অনেক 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 দিন পরে সেকেন্ড ভিডিও আমার চ্যানেলে নিয়ে আসলাম, কারণ অনেক দিন হয়ে গেছে নিজেই নিজের শারীরিক কিছু সমস্যা, প্লাস ছেলেদের পরীক্ষা শুরু হয়েছে, নানান রকম বিষয় নিয়ে জর্জরিত হয়ে গিয়ে ভিডিও প্রায় নায়ের খাতাতেই পড়ে গেছে। হুম, সারাদিনে একটা ভিডিও কোনো মতে আসে, আর ব্লগ চ্যানেলে ইদানিং একটু ব্লগ দেওয়া শুরু করেছি। তাই আজকে ভাবলাম কি হাতে একটু সময় যখন আছে, নালে যে পরিমাণ আমি অ্যালার্জির ওষুধ খাচ্ছি, অ্যালার্জির ওষুধ মানেই যে কি ট্রিমেন্ডাস পরিমাণে ঘুম পায় ধারণার বাইরে। রাতের যে ওষুধটা সেটা খেয়ে আমি শুয়ে তো পড়ি, কিন্তু সকালবেলা ওঠার পর সানি চিনুকে ছেড়ে দেওয়ার পরে যদি আমি একটু না শুই, আমার যেন সারা শরীর যেন একবারে অস্বস্তি লাগে। হুম, প্লাস ব্রেকফাস্টের পরে যে ওষুধটা আছে সেখানেও কিন্তু একটা ঘুমের রেশ রয়েছে। সেখানে চিনু স্কুল থেকে আসার পরে ওর সাথে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেই বুঝতে পারিনি।
যার জন্য দুপুরের সময়টা আমার ঘুমটা পাচ্ছে না, রাতে হয়তো তাড়াতাড়ি ঘুম এসে যাবে। যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে আজকে একটু হাতে যখন সময় আছে চলো একটা ভিডিও অবশ্যই করে সেকেন্ড ভিডিও নামানো যায়। দেখলাম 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 কার ভিডিও দেখলাম, অবশ্যই সেন পরিবারের ভিডিও দেখলাম। আজকের যে টপিক সেটা হচ্ছে আশীর্বাদ। ছোট্ট সোনাকে নিয়ে যাওয়া হয়েছে মায়ের দরবারে আশীর্বাদের জন্য। এই কারণের জন্যই আশীর্বাদটাকে আমি হাইলাইট করার চেষ্টা করলাম। দেখো, মানুষ বোঝে, জানো তো, মানুষ বোঝে, মানুষ বোঝার চেষ্টা করে, মানুষ বুঝতে পারে যে আজকের দিনে দাঁড়িয়ে হুম মানুষ যদি নিজের মানুষগুলোকে সম্মান না দেয়, মানুষ যদি ভালোবাসা না দেয়, অথচ ভগবানের দ্বারস্থ হয়ে সেখান থেকে আশীর্বাদ কামনা করে, সেটা বড্ড ফেক মনে হয়, বড্ড মেকি মনে হয় বিষয়টা। এই যে কমেন্ট সেকশনে কিছু মানুষ পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে আজকে শুধুমাত্র এই হন্নি হন্নির জন্য কিন্তু আজকে সেন পরিবারের প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্কটা খুব খারাপ হয়ে গেল। বুঝতে পারছো? আজকে এই হন্নি আর এই লন্নি, এরা দুই বোন, মানে খুড়তো জ্যাঠতো দুই বোন, এরা দুই বোনের নামই কিন্তু উঠে এসেছিল বাড়ির বউকে বদনাম করার জন্য। তোমরা যে পরিবারে বড় হয়েছো সেই পরিবারের গৃহবধূকে তোমরা গোটা সোশ্যাল প্ল্যাটফর্মে অপমান করবে, ছোট করবে, আবার সেই মানুষটাই যে মানুষটার থেকে তোমরা সুবিধা নিয়েছো, হ্যাঁ হ্যাঁ তোমরা সুবিধা নিয়েছো নিজেদের চ্যানেল গ্রো করার জন্য, আজকে সেই মানুষটাকে জনসমক্ষে হেনস্থা করার জন্য তোমরা উঠে পড়ে লাগবে আর মানুষ সেটাকে মেনে নেবে, তারপরে গিয়ে ভগবানের দ্বারস্থ হবে, তাই না? তারপরে সেটা আশীর্বাদ রূপে তোমরা কাম্য করবে। জানো তো, আমরা মনে করি বা শুনে এসেছি মা বাবার কর্মফল কিন্তু সন্তানকে ভোগ করতে হয়। না, আমি এখানে কারুর কোনো খারাপের বিষয় বলছি না, এটা একটা প্রচলিত কথার মধ্যে চলে এসেছে যে মা বাবা যদি কিছু ভুলভ্রান্তি করে থাকে সেটার ফলস্বরূপ নাকি সন্তানকে সেটা ভরপাই করতে হয়। এটা যেন কখনো কারুর সাথে না হয়, প্রত্যেকের সন্তান যেন দুধে ভাতে সুস্থভাবে ভালোভাবে মানুষের মতন মানুষ তৈরি হয়। কিন্তু কর্ম, নিজের কর্মকে সবসময় ঠিক রাখতে হয়, সর্বদা সঠিক রাখতে হয়। আজকে নিজেদের স্বার্থ ফুরিয়ে গেলেই সেই মানুষটাকেও চায় পড়া মাছির মতন তুলে আমি ফেলে দেব, সেই জিনিসটা যারা মেনে চলে সেটা কিন্তু খুব খারাপ, খুবই খারাপ। আজকে সেন পরিবারের বউকে পম্পি, পম্পি অরিন্দমের স্ত্রী, অরিন্দম সেন পরিবারের একটি ছেলে, সেই বংশের প্রদীপ মেজমা, সেই বাড়ির মেজ বউয়ের ছেলে, তার ঘরের পুত্রবধূ হচ্ছে পম্পি। আজকে এই যে আশীর্বাদ, আজকে যে মায়ের আশীর্বাদ মায়ের চরণে নিয়ে যাওয়া হলো ছোট্ট ফুটফুটে সন্তানটাকে, যে মায়ের আশীর্বাদ যেন তার প্রতি তার ওপর পড়ে, কিন্তু মেজমা যে কিনা এত সুন্দরভাবে ভালোবাসা দিয়ে যত্ন সহকারে এই সেন পরিবারটাকে আগলে রেখে দিয়েছিল, সেই মেজমার আজকাল কেউ খোঁজ নেয় না। সেই মেজমার কথা ব্লগ চ্যানেলে ভুল করেও শোনা যায় না। হতেই পারে বৌদির সাথে মনোমালিন্য, ননদের আর বৌদির একটা খটমট সম্পর্ক থাকে, হতেই পারে, কিন্তু ঘুণাক্ষরেও মেজমার কথা কিন্তু মুখেও আসে না। না মেজমা, না পম্পি, না অরিন্দম, না তাদের একমাত্র মেয়ে, কারোর কথাই কিন্তু তাদের মুখে শোনা যায় না। তারা নিজেদের জগতেই ব্যস্ত। এই না জয়েন্ট ফ্যামিলি। আজকে ওই হন্নি বলছে যে আমি আজ অব্দি কখনো কারোর সাথে উঁচু গলায় কথাই বললাম না, আজ অব্দি উঁচু গলায় জোরে গলায় কারোর সাথে কথাই বললাম না। তো একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে উঁচু গলায় জোরে গলায় হয়তো কথা বলনি, কিন্তু কুচুটা কিন্তু নাম্বার ওয়ান। হ্যাঁ, এটা বাস্তব কথা। যারা বেশি মিটমিটে থাকে, যারা কম কথা বলে, যারা নিজেদেরটা নিজের মধ্যে চেপে রাখে, তাদের মাথার মধ্যে অনেক কিছু চলে, তারা কুচুটে কুটকাচালির মাস্টার হয়। আজকে এই হন্নি কিন্তু খানিকটা সেরকম। ও কিন্তু সুন্দরভাবে যদি আজকে এরকমই হয়ে থাকে যে তোমার বউ বর, তোমার মানে বাড়ির জামাই, হুম বাড়ির জামাই আননেসেসারিলি গিয়ে বাড়ির বউকে অপমান করছে সোশ্যাল মিডিয়াতে গিয়ে, তাহলে বাড়ির মেয়ে হওয়ার তাগিদে তোমার উচিত ছিল যে তোমার স্বামীকে তুমি সংযত হতে বলা, কিন্তু সেটা বলা হয়নি, সেটা বলা হয়নি। অথচ এই বৌদির হাত ধরেই ওয়াইটির জগতে পদার্পণ করা আর ওয়াইটির জগতে দাঁড়িয়ে নিজের চ্যানেলটাকে একটা এমন জায়গায় নিয়ে যাওয়া যে তিন ঘন্টায় ন হাজার দশ হাজার একদিনে প্রায় পঞ্চাশ হাজার একটা ভিউজ আমি পেয়ে যাচ্ছি। কার জন্য? এই পম্পি, যে কিনা বৌদি, যে কিনা আবার ইয়ে কি নাম, ইনসাইড আউট, মানে সৌফা অর্পিতা আর সৌহার্দ্যর বোন, মানে অর্পিতার ননদ সৌহার্দ্যর বোন, সেই তাগিদে পম্পির পরিচিতি, পম্পির থেকে এই হন্নির পরিচিতি। কিন্তু হন্নি বেলমালুম সেটা হন্যে হয়ে ভুলে গেছে, আর জনে জনে নিজের বৌদিকে খারাপ প্রমাণ করার চেষ্টা করে গেছে। আজকে মেজমা যে মানুষটি এত যত্ন সহকারে এত ভালোবাসা দিয়ে নিজের সংসারটাকে আগলে রেখেছিল, আজকে সেই মানুষটি মাঝখানে যখন অসুস্থ হলো, সেটা নিয়েও কিন্তু একটা কন্ট্রোভার্সি হলো, কে কাকে আগে ফোন করেছে। পম্পির দিকে দোষ দেওয়া খুবই সহজ হয়ে যায়। আর হন্নি, হন্নি তো বাবা সাতচরে রাই কাটে না, বড্ড কুচুটে, রা কাটে না তো কি হয়েছে, ভীষণ পরিমাণে কুটকাচালির মাস্টার, তলায় তলায় আপাত মধুর হলেও প্রচুর ভয়ঙ্কর। এই একটা কথা আছে, মিছরির ছুরি। ইয়েস, মিছরির ছুরি হচ্ছে ও, মুখে মিষ্টি, কাজে একদম ভয়ঙ্কর, বুঝতে পেরেছো?
আজকে মেজমা সম্পূর্ণভাবে আলগা হয়ে গেল, মেজমার নামও তাদের মুখে ভুল করেও শোনা যায় না। আজকে সন্তানের মাথায় আশীর্বাদের হাত, হ্যাঁ অবশ্যই করে পম্পি মেজমা হয়তো দূর থেকেই তাকে আশীর্বাদ করছে, কিন্তু এরা কি বিন্দুমাত্র সেখানে বদার? একটা বারের জন্য সেই নামটা তোলে? ভগবানের দরবারে গেছে। আজকে বাড়ির লোক, বাড়ির গুরুজনদের যদি তুমি সম্মান না করতে পারো, তুমি ভগবানের কাছে আবদার করো কি করে আশীর্বাদের? সেখানেই তো অর্ধেক পূর্ণ হয়ে যায় যদি তোমার বাড়ির গুরুজনদের তুমি সম্মান করো, সেখানেই অর্ধেক পূর্ণ হয়ে যায়। ভগবান সেটাতে সন্তুষ্ট হয়। বাড়ির লোকের সেবা করা, সেবা মনোভাব হওয়া, বাড়ির মেয়ে হয়ে বাড়িরই লোকজনের মধ্যে বিভেদ ঘটানো বা একটা ক্ল্যাশ সৃষ্টি করা, এইসব মানসিকতা রেখে যারা ভগবানের মানে দ্বারস্থ হয়, আমার তো ভাই তাদেরকে দেখলে ফেক ছাড়া আলাদা করে আর কিছু মনে হয় না। আশা করি বোঝাতে পারলাম, তাই তো? দেখো দোষে গুণে মানুষ, আমি সবসময় ক্লিন চিট থাকবো, সামনের মানুষটার অনেক দোষ থাকবে, এই ধরনের চিন্তাভাবনা চলে না আজকের দিনে দাঁড়িয়ে, তো চলেই না, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে যে বাচ্চাটির অন্নপ্রাশনের টাইমে কতটুকু কি আমরা দেখতে পাই, কার কার আশীর্বাদের হাত এসে পড়ে, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে, চেষ্টা করব তিন নম্বর ভিডিও নিয়ে আসার আর একটা লাইভে আসার। চলো টাটা।